নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। এটা হলো গুরুজির বাড়ি। বর্তমানে এই বাড়িতে গুরুজির ভাই, গুরুজির মা, গুরুজির বাবা থাকে এই বাড়িতে। আর এই যে বাড়িটা আপনারা দেখছেন, এটা হচ্ছে গুরুজি ছোটোবেলায় থাকতো এই বাড়িতে। এই বাড়িটা গাড়া গ্রাম আছে, গাড়া গ্রামের ভেতরে যেতে হয়, কিছুটা যেতে হয়, ধাম থেকে প্রায় ধরে রাখুন এক কিলোমিটার। তো এই যে বাড়িটা আছে, এই বাড়িটা বর্তমানে প্লাস্টার করা দেখছেন, কিন্তু এটা আগে কয়েক বছর আগে প্লাস্টার করা ছিল না। যখন আমি এসেছিলাম তখন বাড়িটা ইঁটগুলো খুব খোলামেলা অবস্থায় ছিল, যাতে নষ্ট না হয়ে যায়, গুরুজির স্মৃতি হিসাবে থাকে, সেই জন্য এই বাড়িটা প্লাস্টার করেছে। কিন্তু এই বাড়িটা বর্তমানে এখন আজকের দিনে অন্যরকমভাবে চেঞ্জ হয়ে গেছে। আমি সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিই, গুরুজি এই বাড়ির ভিতরে ওইখানে এই ভিডিওর মাধ্যমে যা বর্ণনা করতো, এই যে সামনে জায়গাটা দেখছেন, এইখানে বসে গুরুজি পড়াশোনা করতো আগে। তো এই যে জায়গাটা, এই জায়গায় গুরুজি বড় হয়েছে। ওই বাড়িটা, যে বাড়িটা দেখালাম এক্ষুনি, ওই বাড়িটাই এখন বর্তমানে এরকম করা হয়েছে। এই দেখুন এত সুন্দর করে সাজানো হয়েছে এবং এই বাড়িতে প্রত্যেক দিন পূজা হয়। এই দেখুন বাড়ির বাইরের পাশটা একবার আশপাশটা দেখে নিন। আশপাশটা আগে যেমন আছে এখনও আছে। তো এটা বর্ষার সময় আমি গেছিলাম তো, এই দেখুন বাড়ির এই পাশটা দেখুন, এখানে পূজা হয়। এখন মাঝে মাঝে সেরকম সঠিক সময় গেলে প্রসাদ পাওয়া যায়। আর ওই যে বাইক দেখলেন, ওইটা হচ্ছে গুরুজির বাইক। এই দেখুন ওই বাইকটা যেটা বারান্দায় রাখা আছে। আর এটা বাইরের দিকটা, এখানে তুলসী মঞ্চ আছে, নিম গাছ আছে একটা।
দুতলা বড় বাড়িটা প্রণাম করলাম।
আর এই বাড়িটা এখন খুব ভালো করে সাজানো হয়েছে। এখানে দু থেকে একজন সেবাদার প্রত্যেক দিন থাকে এখানে, এবং প্রসাদ এখানে বিতরণ হয়। আমি যে সময় গেছিলাম সেই সময় প্রসাদ পেয়েছিলাম। তো এই দেখুন প্রসাদ, এইখানে আসলেও প্রত্যেকদিন প্রসাদ পাওয়া যায় এবং এইখানে পুজো পাঠ হয়ে থাকে। তবে ভাগ্যে থাকলে প্রসাদ তবেই পাবেন।